আদিবাসীরা বঞ্চিত আদিবাসীদের বিভিন্ন নবান্ন অভিধানের ডাক দিয়েছে জহার নমস্কার ইউনাইটেড ফোরাম অফ আদিবাসী অর্গানাইজেশনের আজকে আমরা দক্ষিণবঙ্গের বাঁকুড়াতে আমরা একটি সাংবাদিক সম্মেলনে একই রকমভাবে উত্তরবঙ্গ এই ধরনের সম্মেলন আছে অনুষ্ঠিত হচ্ছে মূলত আমাদের যে সমস্ত দাবি আছে সেগুলো হচ্ছে এরকম যে রাজ্য জুড়ে আদিবাসীদের উপর যে অত্যাচার নির্যাতন হচ্ছে এবং সম্প্রতিকালে পুরুলিয়ার বহর ঘটনা বীরভূমের রামপুর হাটের ঘটনা এবং বাঁকুড়া জেলার পাত্র সাহের ঘটনা অত্যন্তভাবে আমরা দুঃখিত এবং এর তীব্র নিন্দা জানাচ্ছি একই সাথে সাথে রাজ্য জুড়ে যেভাবে ফেক এসটি সার্টিফিকেট প্রদান করা হচ্ছে তার বিরুদ্ধে এবং সাঁওতালি শিক্ষা বোর্ড গঠনের পক্ষে ভূমিক ভাষার স্বীকৃতির পক্ষে এবং সেই সাথে সাথে পড়া কৌ মুন্ডা সাদরি ভাষার স্বীকৃতি এবং ডেভেলপমেন্ট বোর্ড গঠনের জন্যে আমরা বিভিন্ন দাবি এর সঙ্গে যুক্ত করেছি যেমন জল জঙ্গল জমিনের অধিকার বনাধিকার দু হাজার ছয় পশ্চিমবঙ্গে লাগু করতে হবে বন্ধ আদিবাসী হোস্টেলগুলো অবিলম্বে খুলতে হবে আদিবাসীদের সংরক্ষিত এলাকাগুলোতে ফেবসাইটের চালুক একই সঙ্গে ও আদিবাসীদের আদিবাসী হওয়ার জন্যে যে লড়াই আন্দোলন করছে তার বিরুদ্ধেও আমরা কর্মসূচি ঘোষণা করছি আগামী বারোই নভেম্বর দু হাজার পঁচিশ ইউনাইটেড ফোরামের ডাকে নবান্ন অভিযানের কর্মসূচি আমরা আজকে আপনাদের সংবাদ মাধ্যমের দ্বারা আমরা কর্মসূচি ঘোষণা করছি বিভিন্ন সময় দেখেছি আপনাদেরকে এইসব দাবি নিয়ে এখানে আন্দোলন করতে সেখানে আদিবাসীরা আদিবাসী হচ্ছে এবং যারা আদিবাসী নয় তারাও কিন্তু বিভিন্ন জায়গায় দেখতে হয়েছে এসএসি সার্টিফিকেট নিয়ে তারা কিন্তু এস সেটা মেডিকেল কলেজে আমরা ঘটনা মেডিকেল কলেজে তার একটা জলজন্ডল এখনো তো হয়েছে সেই বিষয়গুলো সেই জায়গাতে আমরা সেই আন্দোলনে আসছে সেই সব আমরা লাগাতার ভাবে এই পেকেস্টির বিরুদ্ধে লাগাতার আন্দোলন করছি ডায়মন্ড হাইবারে আমরা পেকেস্টি ধরেছি আমরা বাঁকুড়া মেডিকেল কলেজে পেকেস্টি ধরেছি আমরা মেদিনীপুর মেডিকেল কলেজে পেকেস্টি ধরেছি লাগাতারভাবে এই কর্মসূচি আমাদের চালু রয়েছে এবং পশ্চিমবঙ্গ সরকারকে এটাকে তীব্রভাবে আমরা জানাচ্ছি যে এগুলোর দ্রুত ব্যবস্থা না করলে আমাদের যে বারোই নভেম্বর দু হাজার পঁচিশ নবান্ন অভিযান এই সমস্ত দাবি সামনে রেখেই কিন্তু এই কর্মসূচিটা আমরা ঘোষণা করছি সরকারের সার্টিফিকেট ইস্যু করছে সরকারের ভূমিকা নিয়ে কি বলবেন সরকার আমরা যেটা যতদূর বুঝেছি তাতে হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার যে করে ভোট ব্যাঙ্কটাকে বজায় রাখার একটা পরিকল্পনা এটা কারণ যেখানে বেগম আসিফ এই ধরনের যে সার্ভেন সেগুলোও এস টি সার্টিফিকেটের দ্বারা এই যাদবপুরে কলকাতাতে ক্ষেত্রে অ্যাডমিশন হওয়ার সুযোগ পেয়েছে মোহাম্মদ আসি এসটি বা এই ধরনের যারা এস নয় অথচ এস টি সার্টিফিকেটের সুযোগ নিয়ে উচ্চশিক্ষা মেডিকেলের মতো জায়গাগুলোতে সরকারি সংরক্ষণের চাকরিগুলোতে তারা থাবা বসাচ্ছে তার মানে এটা থেকে পশ্চিমবঙ্গ সরকারও চায় যে বিপুল পরিমাণ একটা অর্থের দুর্নীতি হয়েছে ফেক সার্টিফিকেটের উপর দুর্নীতি হয়েছে এবং তার মাধ্যমে ভোট ব্যাঙ্কটাকে বজায় আমরা পূর্ব বর্ধমানে দেখেছি এই ধরনের ঘটনা প্রচুর মাহাত্ম সার অথচ ভূমিজ কমিউনিটি অথচ ভূমিজের স্বাসত্তা তাদের মধ্যে কিচ্ছু নেই এবং সন্দেশখালী সুকুমার মাহাতো যার বাবা কর্মী চাষা কর্মী অথচ সুকুমার মাহাতো তার সাবকাশ হচ্ছে ভূমিজ তাহলে এই ধরনের যাদের মধ্যে ভূমিজের বিন্দুমাত্র কোনো চিহ্ন নেই অথচ তারা ভূমিজ এবং এক্ষেত্রেও বুঝতে পারছেন আপনারা যে ভোটাধিকার বা একটা আদিবাসী সংরক্ষিত সিটে প্রতিনিধিত্বও কিন্তু থেকে থেকে করছে করছে যে ক্ষেত্রে ফলে এটা আমরা নিশ্চিত এবং জোর গলায় বলতে চাইছি যে পশ্চিমবঙ্গ সরকার এই সার্টিফিকেট প্রদানের মাধ্যমে আমরা বলতে চাইছি ওনারা যারা বলছেন যে জঙ্গলমহলে উন্নতি হয়েছে এসে দেখিয়ে যাবে না তাহলে এসে দেখিয়ে গেলেই তো হচ্ছে যে হাতে ধরে আমরা দেখতে পাচ্ছি না হয়তো আমাদের চোখ নেই দেখতে পাচ্ছি না ওনারা দেখেছেন করেছেন তাহলে আজকে জঙ্গলমহলে আমি বলতে চাইছি যে খাতড়া সাব ডিভিশনের মধ্যে রানিবান ব্লকে একজন উজ্জ্বল মাহাতো সারনেম চার ও বি সার্টিফিকেট আছে খাতড়া ডিভিশন থেকে ইস্যু করা হয়েছে সেই উজ্জ্বল মাহাতো কুলটি থেকে অর্থাৎ পশ্চিম বর্ধমান থেকে ভূমি সাবকাস্ট নিয়ে এসটি সার্টিফিকেট নিয়েছে এবং তিনি সরকারি সুবিধা করছেন এটা একটা উন্নতির কথা বলব নাকি কয়েক কোটি টাকা দামের মাদল ধ্বংসা দিয়ে আমাদেরকে নাচতে বলছে পেটে খিদা আমার সাংবিধানিক অধিকার হরণ হচ্ছে আমি নাচবো এটাই নাকি উন্নতি বা এটা কি উন্নয়ন করছে বা সরকার এটাই উন্নয়ন করছে আমাদের রাজীব রাজীব সরেন আমাদের বন্ধনের আমাদের বাবু আমাদের জ্যোস্ন মান্ডে আমাদের মন্ত্রী সৈন্যারায়ণের টুডু দেখা আমাদের দেখা আজকে মানবাজারেও তো এই ধরনের কর্মসূচি গৃহীত হচ্ছে বা এই ধরনের প্রতিবাদ হচ্ছে আদিবাসীদের মধ্যে তাহলে সেটাও কি উন্নতি এই যে আজকে বড়ো থানাতে মানবাজার এর মধ্যে বড় থানা যেখানে সমস্যাটা তৈরি হয়েছে এটা কি উন্নতি যা আদিবাসী একটা স্কুল ছাত্রী তার উপরে নির্যাতন হচ্ছে তো সেই উন্নতিটা আমরা দেখতে পাচ্ছি না আমরা শুধুই ওনাদের সমালোচনা করছি আমাদের এসে দেখিয়ে যাচ্ছে কি উন্নতি করছে কলকাতায় আমরা গতবারে যেটা করেছিলাম রাসমণিতে তাতে কয়েক লক্ষ প্রায় কয়েক লক্ষ আর এটাতে সাধারণ মানুষের ব্যাপক একটা আগ্রহ আছে আমরা নবান্ন অভিযানকে এবং সতসূর্ত আবেদন রেখেছে আমাদের কাছে যে আপনারা নবান্ন অভিযানের দেন আমরা সেই সাধারণ মানুষের আবেগকে বা জাতিগত আবেগকে কাজে লাগিয়ে তারা যে অংশগ্রহণ করবে নবান্ন অভিযানে সেটা পরিমাণ এখনই বলা যাচ্ছে আমার নাম তপন কুমার সর্দার ইউনাইটেড ছাম কল আদিবাসী অৰ্গানাইজেচনে জইণ্ট কনভেনাৰ আৰু সেইসাতে ভাৰতীয় আদিবাসী ভূমিসমূহ কাৰ্যকৰী সহযোগিতা